আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। সবার বাসায় যেগুলো মশলা থাকে সেই মশলা দিয়ে আমি আজকে গরুর মাংস রান্না করে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক কেজির মতো আমি গরুর মাংস নিয়েছি। এই মাংসতে চর্বির পরিমাণগুলো একটু বেশি ছিল, আপনারা চেষ্টা করবেন চর্বি কম নেওয়ার। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া। আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি এখন জিরা গুঁড়া 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ টেবিল চামচ। আদা বাটা দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ। রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ। সবগুলো আমি একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আমি এখন এক সাইডে রেখে চলে যাচ্ছি চুলায়। একটা কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। যেহেতু এই মাংসতে চর্বি বেশি ছিল, তেল একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখানে এলাচ দিয়ে দিচ্ছি 5টা, লবঙ্গ দিয়ে দিচ্ছি 5টা, দারচিনি দিয়ে দিচ্ছি আমি 4টা, গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি 10 থেকে 12টা, আর 2টা দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি কয়েক সেকেন্ড ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা যখন স্মেল পাবেন তখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি যেগুলো গরুর মাংস আমি ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো ভালোভাবে একটু পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি আবারও। এখন আমি যেই গামলায় আমি গরুর মাংস মেখে রাখছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ, এতে মাংসর টেস্টটা বেড়ে যায় অনেকটা। আপনারা চেষ্টা করবেন দিতে, যদি না দেন সমস্যা নেই। আমি ঢাকনা দিয়ে এখন মিডিয়াম টু হাই আছে মাংস কষিয়ে নিয়েছি। দেখুন আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 3 কাপ। অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দেব গরুর মাংস, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে। যখন লেগে যাবে তখন আর খেতে সেই টেস্ট আসবে না। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, এটা ফ্লেভার আনবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন এটা দেওয়ার। খুব ভালোভাবে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। একদম লো আঁচে 5 মিনিট আমি চুলার উপর দমে রেখে দিচ্ছি। আর তেলগুলো ভেসে উঠেছে দেখুন, গরুর মাংস রান্না হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে গরুর মাংস সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে গরুর মাংস রান্না, ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আবারও হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে, ততদিন পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।